রেডি নি? বিসমিল্লাহির রহমানির রহিম। আইজ আমি উসমানীনগর উপজেলার গোয়ালা বাজার হইতে খাদিমপুর যে গুরুত্বপূর্ণ রাস্তাটা, এই রাস্তা লইয়া আপনারারে দুই একটা কথা কইমু। আমরার রাস্তার কাম আরম্ভ অইগেছে, আমরা আসলে খুব খুশি, আশা করি এলাকাবাসীও খুশি। তবে আমরার যে দুই একটা ত্রুটি আছে, আমি ভিডিওর মাধ্যমে প্রশাসনর গেছে বা ইনর কামর কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে দুই একটি রিকোয়েস্ট করমু। অউ দেখউক্কা, সামনে আমরার মসজিদ, পাশে আমরার স্কুল, কিন্তু এই আমি দেখাইরাম আপনারারে রাস্তার, অউ দেখরানি আপনারা, ওই তো মেইন সাইড, এর বাদে কারেন্টর খুঁটি, এর মাঝে বড় বড় গাছ, বড় বড় গাছ একটু আগুয়াবা, আমি দেখাইরাম। এই গাছগুলা সাইডেদি অতখান জাগা লইলিলে, আর আমরার সাইডেদি কুনু জাগা থাকে না। আমরার স্কুলর বাচ্চা মসজিদও দেরা, অউ তো সামনে মসজিদ, আমি দেখাইরাম, সামনে আমরার primary school, high school. এখন যে সময় রাস্তাটা আমরার পুরোপূর্ণ কাম অইবো, ই সময় আমার দৃষ্টিতে আমি চাইরাম যেন আমরার বাচ্চাগুনতা স্কুলো বা মসজিদো যাওয়ার সুযোগ সুবিধা কিভাবে, অত ঝুঁকিপূর্ণ লইয়া কিভাবে যাইবো। এখন আমি যদি আপনারারে কই, এই যে রাস্তাত বড় বড় গাছগুন সরকারর পক্ষে বা যে দায়িত্বে আছইন, বন বিভাগ থাকুক আর যেটা থাকুক, তারার প্রতি আকুল আবেদন, এই বড় বড় গাছগুন কাইট্টা যদি একটু রাস্তা সাইডেদি বড় করি দেওয়া হয়, আশা করি আমরার স্কুলো যাওয়ার পরিবেশটা সুন্দর অইবো বা বাচ্চাইন্তর আর ঝুঁকি লওয়া লাগতো নায়। আমি একটুটা আমার দিও ধরোসাইন ক্যামেরাটা, আমি অনো আমার ভাতিজা সিমনরে দেখাইমু, একটু দেখবা দেওসাইন। আমার ভাতিজা সিমনরে, আপনে একটু ক্যামেরার মাধ্যমে কউক্কা চাইন আমরার সুবিধা আর অসুবিধাটা, এই জন্য রাস্তা এত ঝুঁকিপূর্ণ লইয়া।
এই রাস্তা আসলে খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা। রাস্তা যেহেতু আমরার রাস্তা ও দাগ পর্যন্ত যাইব কি, মেইন রাস্তাটা করা অইব। এরপরে আটার কোনো রাস্তা নাই।
রাস্তা নাই।
ঠিক আছে? ওই তো আটার রাস্তা সবখানো গাছ, কারেন্টের খুঁটি, বিভিন্ন জিনিস দেওয়া। এই আটার রাস্তা না থাকার কারণে যে সময় মানুষ আটবো, আপনার গাড়ি চলাচল করবো না মানুষ পার হইব কিনা, ফুটপাতের রাস্তা কই? এই সাইডে দিয়ে ও গাছটা দেখো, বড় একটা গাছ।
ও দেখো, এই সাইডে দিয়ে আমি দেখালাম, ও দেখো, কত মোটা গাছ, কিন্তু ও বর্ডার।
এখন যদি
এখন একজন মানুষ আইসা কিভাবে যাইবে? আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব যেন এই গাছগুলা যদি বড় বড় গাছ দেখাও, তাহলে কাটানি হয়, ঠিক আছে না?
পয়লা হইলে গিয়ে আমরার কোনো প্ল্যানিং নাই। এটা প্ল্যানিং ছাড়া রাস্তা যতদিন করা হইব, ততদিন পর্যন্ত এটা রাস্তা টিকতো নায়। 2 বছর পরে পরে রাস্তা করানি লাগবো। আর 2 বছর পরে রাস্তা করানি লাগে, আরো 10 বছর আমরার বার চাওয়া লাগে। এই রাস্তা যদি প্রপার প্ল্যানিং সহ করা হয়, গাছগুলা প্রপারলি রাস্তার কান্দার যেগুলো আছে, এটা বেদরকারি সব গাছ, কোনো দরকারি না, সব গাছ যদি কাটা হয়, কাটার পরে সুন্দর করে রাস্তার সাইডে দি ড্রেন, ফুটপাতর রাস্তা করিয়া প্রপারলি যদি রাস্তা করা হয়, এই রাস্তা ইনশাআল্লাহ 20 বছর, 30 বছর টিকবো, ভালা করি করবো। আর ইলান যতদিন রাস্তা করবা, 2 বছর বাদে বাদে এই জনগণের টেকা দিয়ে রাস্তা করা ওরা, 2 বছর বাদে বাদে আপনারা কররা, তামশা কররা, এটা তো আসলে ঠিক নাই। এই যে টেকা জনগণের টেকা নষ্ট অর, আমরার টেকা দি কাম অইতো, প্রপারলি কাম অইতো। আর ইলাখান কাম করিয়া আস্তা জিন্দেগি কাম করতে করতে আর কুলাইতো নায়। সো প্রপারলি যদি গাছ অকল কাটিয়া মানষর রাস্তার আটার রাস্তার ব্যবস্থা, ড্রেইনর ব্যবস্থা করিয়া পরে রাস্তা করা অইতে ইনশাআল্লাহ এই রাস্তাত আর কোনো সমস্যা
ইনশাআল্লাহ। পরিশেষে আমি বিদায় নিমুগি, আবার দেখাইরাম গোয়ালা বাজার হইতে খাদিমপুর রোড, আমরার গুরুত্বপূর্ণ একটা রোড, এখানে কত গাড়ি। পরিশেষে বিদায় নিলাম, ভালা থাউকা, সুস্থ থাউকা, আল্লাহ হাফিজ।